তো যাই হোক, আজকে অ্যাকচুয়ালি সরস্বতী পূজার দিন, আজকে একটা ভিডিও শ্যুটের জন্য এসেছিলাম। তো চারিদিকে প্রচণ্ড ভিড়, তো আপনাদেরকে একটা ভালো জায়গার খোঁজ দেব, তো সেই কারণে অনেকটা কষ্ট করে অনেকটা এগিয়ে আসা। মানে প্রায় কোলাঘাট থেকে কত কিলোমিটার হবে বলতো? দশ কিলোমিটার, প্রায় কোলাঘাট থেকে দশ কিলোমিটার। জায়গাটার নাম হচ্ছে কি, জায়গাটার নাম রে? Saira, Saira fishery park, মানে নুন নান না, জায়গাটার নাম কি?
Saira fishery park.
নুন নান। আচ্ছা যাই হোক, কোলাঘাট থেকে মানে যেটা রূপনারায়ণ নদীর সাইড বরাবর যে তমলুকের দিকে যে রাস্তাটা গেছে, কিছুটা এগিয়ে আসলে ওখানে জামিরটা, ওখানেও একটা জায়গা আছে। তো যাই হোক, আমরা জায়গাটা একটু দেখাবো, মানে লোক সংখ্যাও লোকজনও কম। তো এখানে একটা এই যে ফিশারি পার্ক বলতে এখানে মাছ টাছ চাষ হয় নদীর ধার থেকে। আর এইদিকে দেখতে থাকুন, এইদিকে নদী, রূপনারায়ণ নদী, মানে একদম রূপনারায়ণ নদীর চরে, চর বরাবর আমরা আছি। তো দারুণ একটা জায়গা, মানে খুব সুন্দর, মানে একদম নিরিবিলি, এখানে মানুষজনের কোলাহল কম, মানে একদম চুপচাপ থাকতে পারবেন, একটু টাইম স্পেন্ড করে এখান থেকে যেতে পারবেন। তো সরস্বতী পূজার দিন যাই হোক, অনেকেই অনেক কিছু দেখিয়ে থাকে, যেমন আমাদের কোলাঘাটের অপোজিট সাইডে যে জায়গাটা, ওখানেও প্রচণ্ড ভিড়, ঢোকা যাবে না। তো বেনেপুর চর যেটা, মানে অ্যাকচুয়ালি যায় অনেকে, তো এখানেও আসতে পারেন, কোলাঘাট থেকে খুব সামনে। তো দারুণ একটা জায়গা, মনোরম, বসে বসে অনেকক্ষণ টাইম কাটানো যাবে। তো চলুন একটু সিনেমেটিক শটে জায়গাটা দেখে নিই।
কাকা, জায়গাটার নাম কি?
সাইরা।
সাইরা। আচ্ছা আচ্ছা,
আপনাদের বাড়ি কোথায়?
আমরা আসছি একটু কোলাঘাটের দিক থেকেই, কোলাঘাটে নয় অ্যাকচুয়ালি, কোলাঘাট থেকে একটু দূরে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা, হ্যাঁ এটা কি এখানে কি?
দূরে আরো উত্তরে নগরে টগরিয়া?
না না, আমরা ওই দিক থেকে, পাঁশকুড়ার দিক থেকে।
ও আচ্ছা, এই যে সাইরা আরিলার নাম শুনছো তো?
মানে সাইরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরিলানটা ওই এর
ও আচ্ছা, এটা রূপনারায়ণই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা কি মাছ চাষ হয়?
হ্যাঁ, এটা কেন এই ধারেও ছিল, সব ভেঙে গেছে, ওইগুলো শুধু সবই ছিল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও মানে সব নদীর এতে আর কি সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আগের বছর এমন দিনে প্রচুর পড়ছিল, পড়ে পড়ে ভেঙে ভেঙে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ও
এবছর আবার সব চড়া চড়া হয়ে গেছে।
এগুলো তাহলে চড়া পুরো।
হ্যাঁ, ও গোটাটাই চড়া, এই শুকনা হয়ে যাবে একবারে, সেই যে দেখা যাচ্ছে ও সব সব শুকনা হয়ে যাবে।
হ্যাঁ,
এখন জোয়ার আছে বলে এইটা জল আছে,
আচ্ছা আচ্ছা।
নাহলে সব ই হয়ে।
তো যাই হোক, আপনারা অনেকক্ষণ আমাদের সিনেমেটিক শটগুলো দেখলেন। তো অনেক নির্জনতা, অনেক কিছু, তো যেখানে আপনারা আজকে খিরাইয়েরও অনেক ভিডিও পাবেন, মানে আমাদের চ্যানেলে নয়, যেখানে যাওয়ার কোনো পজিশনই নেই, তো সেই জায়গা থেকে এখানের মধ্যে অনেকটা নির্জনতা পাবেন এবং মানুষজনও আসছে কম, একটু এসে টাইম কাটাতে পারেন। খুব সুন্দর জায়গাটা। যাই হোক, আমাদের চ্যানেলে খাওয়ার ভিডিও থাকে আর তার সঙ্গে ঘোরা থাকে। আমাদের পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থেকে সামান্য দশ কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে সাইরা, মানে এটাকে জামিরটার পর, মানে এখানে টোটো টোটো চলে না, আপনারা টোটো বুক করে আসতে পারেন। তো দেখাতে বলবো মানে কত সুন্দর, একদম চড়ে আছি আর ওপরে বসার জায়গা, এগুলো জলে ভর্তি হয়ে যায়। তো এখানে সত্যিকারই মানে একদম ফিলিংসটা একাকিত্ব অনুভব করার জন্য দারুণ একটা জায়গা। তো সবাইকে বলবো আসুন, এই জায়গাটাও ভালো, নিরিবিলিতে, মানে একদম লোকজন কম, গ্রামের কিছু লোক বসে খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন, দারুণ একটা জায়গা। তো আমরা জায়গাটার অনেকগুলো সিনেমেটিক শট বা ভিডিও রেখেছি, তো আপনারা সেগুলো দেখবেন। তো এখানে জলে ভর্তি হয়ে যায়, মানে জল যখন জোয়ার আসে, আজকেও জোয়ার আছে। তো যাই হোক, এখানে একজন কাকুর সঙ্গে কথা বললাম, সে ভিডিওটাও আছে, আপনারা দেখবেন। তো এখানে আসুন, এখানের এই জায়গাটাকে উপভোগ করুন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। সামনেই রূপনারায়ণ নদী, রূপনারায়ণ নদীর চর, ঠিক আছে। আপনারা তো কোলাঘাটের সামনাসামনি নাওপালাও দেখেছেন, এটা একটা গ্রামের ভেতরে। রাস্তাটা একটু মানুষজনকে জিজ্ঞাসা করবেন, আমরা ভিডিও ডেসক্রিপশানে ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। তো আসুন, খুব ভালো লাগবে। তো চলুন, অনেকক্ষণ এখানে টাইম কাটালাম, এবার বাড়ি ফেরার পালা। গাড়িটা নেব এবং বাড়ি যাব। যাওয়ার পথে খাওয়া যদি কিছু হয় নিশ্চয়ই শেয়ার করব।